আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে মা ওয়াদ্দা ফার্নিচারের ফেসবুক ভিডিওটা দেখছেন সবাইকে মা ওয়াদ্দা ফার্নিচারে স্বাগতম। আজকে খুবই সুন্দর ডিজাইনের একটি ডাইনিং ডাইনিং সেট নিয়ে কথা বলবো, যেটা একদম রাজকীয় মডেলের। আপনার হচ্ছে যে ভিক্টোরিয়া চেয়ার, যেগুলো আপনার সামনে পিছনে একদম আপনার সামনে পায়াতে এমনকি সামনে একদম সুন্দর কারুকাজ দিয়ে একদম আপনার ভিক্টোরিয়া চেয়ারের মধ্যে যে চেয়ারগুলো আপনার একটু হাই কোয়ালিটির মধ্যে আছে ওগুলোর মধ্যে এগুলা। আবার আপনার ডাইনিং টেবিলের মধ্যে পাঁচ পাঁচ পায়ের মধ্যে আপনার সুন্দর কারুকাজ আছে, এমনকি ডাইনিং টেবিলের চারপাশে এই নকশা আছে। এরপর আপনার হচ্ছে যে উপরে আপনার জালি কাটিং যে ডিজাইনগুলো আছে ওগুলো আমরা দিয়েছি, সাথে টেন মিনিট গ্লাস আছে, সম্পূর্ণ আপনার কালো আকাশি কাঠের তৈরি করা। অনেকে আকাশমণি বলেন, অনেকে মঞ্জুরিও বলেন। এছাড়াও আপনারা যদি বান্ডিশ ছাড়া সরাসরি আপনারা বান্ডিশ ছাড়া দেখতে চান, ও ওই সিস্টেমেরও সেম ডিজাইন আমরা ডাইনিং টেবিল বানিয়ে রাখছি। এগুলো আমরা আপনারা কাঠ দেখে নেওয়ার সুযোগ আছে। এছাড়াও আপনাদের অ্যাভেলেবেল আমাদের ডাইনিং টেবিলের কালেকশন আছে, যেগুলো আপনার বাজেটের মধ্যে পাবেন এবং আপনারা যে কোনো বাজেট। এছাড়াও আপনারা যদি চান আপনাদের পছন্দ অনুসারে আমরা ডিজাইন তৈরি করে দিতে পারবো, যেগুলো আপনারা পছন্দ করে দিতে নিতে পারবেন। এই সেটটি আপনার ছয় চেয়ারের গ্লাস সহ যদি নেন, দামের বিষয়টা আলোচনার সাপেক্ষে আমরা বলবো। এই সরাসরি আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে আপনার মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন আমাদের কারখানা প্লাস শোরুম, আর জোরারগঞ্জ দক্ষিণ মাথায় আউটলেটের একটু দক্ষিণ পাশে রাস্তার পশ্চিম পাশে আমাদের শোরুম। সরাসরি এসে ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।